শুভ সকাল বন্ধুরা, পাপিয়া প্রিয়ম প্রীতিশ পরিবার থেকে আজকেও চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আমার পরিবারে সকলকে স্বাগত জানাই। আজ জন্মাষ্টমীর সকাল, সকাল সকাল প্রিয়ম প্রীতিশের জন্য একটু সিমুই বানিয়ে নিলাম ওদেরকে খেতে দিয়ে। তোমাদের দাদাভাই আর আমি তার আগে দেখো পুরো আমাদের ফুল বাগানটা পরিষ্কার করেছি। পুরো জঙ্গলে জঙ্গল বেঁধে গেছিলো, আগের দিন তো দেখিয়েছি। আজকে দেখো একদম পরিষ্কার করে কিছু ফুল গাছগুলো কেটে দেওয়া হয়েছে আর কিছু ফুল গাছ রেখে পুরো বাগানটাকে পরিষ্কার করে দিয়েছি। একদম বাগানটা পরিষ্কার করার পর মনটা যেন একদম ফ্রেশ হয়ে গেছে, মানে দারুণ একটা অনুভূতি যে পরিষ্কার করেছি, দেখতেও ভীষণ ভালো লাগছে। হয়ে গেছে, এবার রান্নাঘরে এসেছি, বাবুদেরকে খেতে দেবো আর রান্না বসাবো। আজকে জন্মাষ্টমী, তো সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আমি উপোস করি না যে ঠিকই, কিন্তু আমাদের মা উপোস করে। তো আজকে ইচ্ছা আছে একটু কোথাও ঘুরতে যাওয়ার, মা আমি বাবুরা মিলে, পাশের বাড়ির দিদিরা মিলে। তো ভিডিও তোমরা দেখতে থাকো। একদম
ঝটপট রান্না বসিয়ে দিলাম, একদম আলু দিয়ে চুনো মাছ দিয়ে টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে একটা চচ্চড়ি বানাবো। আর এদিকে টমেটো ধনে পাতা দিয়ে আর একটা মাছ, কই মাছ আছে, তেলাপিয়া মাছ, শোল মাছ, সব রকম পাঁচমিশালি মাছ আছে এখানে। সমস্ত মাছ দিয়ে একটা ঝাল বানাবো। ওই ঝালটা আর আমি খাবো না, আমার জন্যই আলু দিয়ে মাখা মাখা তরকারিটা করেছি। আর ঝালটা প্রিয়ম প্রীতিশ তোমাদের দাদাভাই খাবে, ওদের জন্য ঝালটা রেডি করে নিচ্ছে। আর ওদিকে তাড়া রয়েছে, আজকে জন্মাষ্টমীর মা পুজো দিতে যাবে, মায়ের সাথে আমরা যাব, সেই জন্য তাড়া একটা রয়েছে। তা ঝটপট রান্নাবান্না সেরে নিয়ে আবার ইচ্ছা ছিল একটু যে প্রিয়ম প্রীতিশকে নিয়ে একটু রাধাকৃষ্ণ সাজাবো, তো তাড়াতাড়ি ওই জন্য ঝটপট রান্নাবান্নাটা সেরে নিয়েই একদম চলে গিয়েছিলাম ঘরে। ঘরে গিয়ে প্রিয়মকে, প্রীতিশ সাজেনি, প্রিয়মকে নিয়ে একটু সাজালাম। ওদের প্রিয়মকে সাজিয়ে আমি একটু সেজে নিলাম। সেজে নিয়ে একটু ফটোশ্যুট করেছিলাম, সেই ভিডিওর ক্লিপটা পরে এতে দিচ্ছি আমি অবশ্যই। আর এদিকে আমার প্রায় মাছের ঝালটা পুরো বসিয়ে দিয়ে আর আমি মাকে বললাম, মা তুমি একটু ঝোল মাছের ঝালটা দেখো, আমি ঘরে যাচ্ছি বলে মা ঝালটা দেখতে থাকলো। আর এইদিকে দেখো আমি আর প্রিয়ম একদম রেডি হয়ে ছাদে চলে গেলাম, একটু ভিডিও বানিয়ে নিলাম। কেমন লাগছে আমার ছোট্ট গোপালকে তোমরা জানিও। তারপর আমরা বেরিয়ে পড়লাম লোকনাথ মন্দিরে যাব বলে রেডি হয়ে একদম আমি, প্রিয়ম, প্রীতিশ, মা ছিল সাথে, আমাদের আরও দিদিভাইরা ছিল, টোটোতে করে আমরা গিয়েছিলাম। এই দেখো লোকনাথ মন্দিরের সামনে, আর পুরো জলে জল, একদম চারিদিকটা জল থই থই করছে। এটা লোকনাথ মন্দিরের ভিতরে সাইডে মন্দির যেগুলো আছে, এখানেও অনেকে জল ঢালে। আর এটা হচ্ছে ভিতরে মন্দির চলে গেল। আর ওখানে ভোগের ব্যবস্থা ছিল, পোলাও আলুর দম ভোগ দিয়েছিল, তো আমরা ভোগ পেয়েছিলাম। ভোগটা আর ঠাকুরের ভোগ খেতে কার না ভালো লাগে বলো? আমার তো ভীষণ ভালো লাগে। তোমরা কে কে ভোগ খেতে ভালোবাসো বলো? এই যে ভোগ রইলো তোমাদের জন্য।